আসসালামু আলাইকুম। আমি বর্তমান অবস্থান করছি টেকনাফ উপজেলা সর্বদক্ষিণ জনপদ শাহ পরীর দ্বীপের পশ্চিম পাড়ায়, যেখানে বেড়িবাঁধ অবস্থা দিন দিন ভয়াবহ হয়ে উঠতেছে। এখানে দেখা যাচ্ছে, পূর্বে যেসব ব্লক বা সুরক্ষা ব্যবস্থা বসানো হয়েছিল সেগুলো ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যাচ্ছে। প্রতিদিন জোয়ারের পানিতে উচ্চতা বাড়তেছে, আর সেই সাথে বেড়িবাঁধ দুর্বল হয়ে পড়তেছে। আমরা সবাই জানি, দুই হাজার বারো সালে এই দ্বীপের বেড়িবাঁধ ভেঙে যায়, হাজারো মানুষ তাদের ঘরবাড়ি, ফসল জমি, জীবিকা হারিয়ে যায়। সে ভয়াবহ ঘটনার স্মৃতি এখনো দ্বীপবাসীর মনে গভীর দুঃখ থেকে গেছে। ওই সময় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা আজও সে ক্ষতি পুষিয়ে উঠতে পারেনি, আর এখন আবারও সেই একই বিপদ ছায়া আমাদের দেখা যাচ্ছে। গত দুই মাস আগে যে ব্লকগুলো বসানো হয়েছিল তা এখন তলিয়ে গেছে। বাঁধের উপর দিয়ে পানি চলে আসতেছে, যা নিশ্চিত করে এই বাঁধ এখন চরম ঝুঁকির মধ্যে আছে। যে কোনো সময় বড় ভাঙন দেখা দিতে পারে। এখনো সময় আছে, আমরা যদি সকলে মিলে একত্রিত হয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, উপজেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড সহ সরকারের নিকট মানববন্ধনের মাধ্যমে জানাই, তাহলে হয়তো সরকার দ্রুত পদক্ষেপ নিতে পারে। এটা শুধু এটি বাঁধের প্রশ্ন নয়, এটা শাহপরী দ্বীপের মানুষের জীবনের প্রশ্ন, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম টিকিয়ে থাকার প্রশ্ন। আমি দ্বীপবাসীর একজন হিসাবে এই ভিডিওর মাধ্যমে মাননীয় সরকার, টেকনাফ উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা চাই দ্রুত এই বেড়িবাঁধের শীঘ্রই ও পুনরায় নির্মাণ কাজ শুরু করা হোক। টেস্টে বাঁধ নির্মাণ না করলে একদিন পুরো দ্বীপটি হয়তো সমুদ্রের মাঝে হারিয়ে যাবে। আমরা এই ভিডিওটি দয়া করে বেশি সম্ভব শেয়ার করব। আপনারা এটি শেয়ার বা এটি সচেতনতা বার্তা হয়তো আমাদের দ্বীপকে রক্ষা করতে পারে। শাহপরী দ্বীপ এটি শুধু জায়গার নাম নয়, এটি আমাদের অস্তিত্ব, আমাদের ঘরবাড়ি, আমাদের পরিচয়। এই দ্বীপকে বাঁচানো মানে হাজারো মানুষের জীবন, স্বপ্ন ও ভবিষ্যৎ বাঁচানো। আসুন আমরা সবাই মিলে বলি, বাঁধ চাই, বাঁচতে চাই, শাহপরী দ্বীপ রক্ষা করো।